পেছনে কি লেখা আছে দেখো, বান ডাকা। তাহলে আজকে আমি এই এখানে বান ডাকা সম্পর্কে বলবো এবং একটা ভিডিও দেখাবো। তাহলে বান ডাকা কি? ভরা কোঠালের সময় সমুদ্রের জল নদীর মোহনা দিয়ে যখন সমুদ্র থেকে নদীর দিকে প্রবেশ করে, তখন সেই সমুদ্র জলের উচ্চতা 5 থেকে 7 ফুট বেড়ে যায়। এই প্রবল জলোচ্ছ্বাসকে বলা হয় বান ডাকা। 24/7/2024, আজ হচ্ছে 28/7/2024, ঠিক 4 দিন আগে বেলুড় মঠের কাছে দক্ষিণেশ্বর থেকে একটি লঞ্চ বেলুড় মঠের লালগোলা তোমার ঘাটে আসছিল এবং তখন চলছিল গঙ্গা নদীতে বা হুগলি নদীতে চলছিল জোয়ার, এবং সেই লঞ্চ যে জোয়ার ভাটা যখন চলছিল তখন আসার ফলে এবং উথাল পাতাল হয়ে যাচ্ছিল লঞ্চটা, এবং তার মধ্যে থাকা যাত্রীগুলো আতঙ্ক সৃষ্টি হয়েছিল যাত্রীগুলো, এবং সেই ভিডিওটা তোমরা দেখো।